তো হাই গাইজ, আমার নাম হচ্ছে অপলক সাহা আর TheCharmingDuo চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এটা আমার প্রথম ভ্লগ, আর ভ্লগের শুরুতেই আপনাদেরকে বলে রাখি যে কি এটা আমার একার চ্যানেল না, আমার একজন পার্টনার আছে যার নাম সম্পূর্ণা সেনগুপ্ত। তাকে হয়তো আপনারা এর আগে একটি মিনি ভ্লগে দেখেছেন। তার সাথে আমি আজকে যাবো দেখা করতে, কিন্তু দেখা করতে বেরোনোর আগে আমি বসে গেছি এখানে পড়তে, কারণ পড়াশোনা করাটা খুবই দরকার। আর আমি কিছু পরীক্ষার জন্য প্রিপারেশনস করছি, তাই জন্য এখন বেরোনোর আগে পড়াশোনা করাটা খুবই প্রয়োজনীয়। যদিও আমি একটু ল্যাদখোর ছেলে, পড়াশোনা করতে একটুখানি ল্যাদ লাগে, কিন্তু তা সত্ত্বেও আমি বসে গেছি পড়তে। বেশ খানিকক্ষণ পড়ছি, পড়তে পড়তে আমাকে মা চা দিয়ে গেল। এদিকে বলে রাখি, আমি চা খেতে খুবই ভালোবাসি, আমি খুবই বড় একটা চা প্রেমী। এখানে পড়াশোনা করতে করতেও আমি চা খাচ্ছি। বেশ খানিকক্ষণ একটানা পড়ার পরে আমি খানিকটা বোরই হয়ে গেছি বলতে গেলে, তাই জন্য আমি একটুখানি রেখে দিলাম। আর এই হচ্ছে আমার বই খাতা। এবার কিছুক্ষণ পড়াশোনা করার পরে আমি ভাবলাম যে কি একটুখানি কম্পিউটারে কাজ করে নিই, এই জন্য আমি কাজও সেরে নিলাম। খানিকটা কাজ ছিল আমার, ওইটা শেষ করে নিলাম। তারপরে আর ভালো না লাগাতে আমি একটুখানি উঠে পড়লাম। উঠে এবার যেই আমি একটুখানি জানলার দিকে গেছি, তখন ওদিকে দেখুন বাচ্চারা আমাদের পাশের বাড়ি কী হাতে নিয়ে রেখেছে। এই হাতে এটা আমি আজকে প্রথম দেখছি, আর আগে কোনোদিন দেখিনি। এটা বোধহয় আজকেই নিয়ে এসছে। দেখুন কি মিষ্টি দেখতে খরগোশটা। তো খরগোশটা দেখতে দেখতে আমার মনে পড়লো যে কি আমাকে বেরোতেও হবে, যার জন্য আমার রেডি হওয়া দরকার। তার আগে লাঞ্চ করে নেবো আমি। তো লাঞ্চ টাঞ্চ করে রেডি হয়ে আপনাদের সাথে দেখা করছি। তো এখন হয়ে গেছি আমি রেডি বাইরে বেরোনোর জন্য। ঘড়িতে বাজে এখন একটা, আর সূর্য কাকু তো খুব জোর চমকাচ্ছে এখন, তো ছাতা নেওয়াটা মাস্ট। এবার বেরোই, বেরিয়ে আমাদের চ্যানেলের আরেকটা যে মেম্বার আছেন তার সাথে দেখা করবো। তার আগে কিছু কাজ আছে, সেগুলো সারবো। তো এখন আমি আর বেশি ভিডিও করব না, বেশি কথা বলবো না, কারণ সাউন্ডের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। আমি বেরোই, বেরিয়ে সোজা একদম আমি যেখানে কাজের জন্য এখন বেরোচ্ছি সেই কাজের ওইখানে পৌঁছে তারপরে যদি সম্ভব হয় তো করবো, না হলে একেবারে দেখা করে ওনার সাথে, আমাদের দ্বিতীয় মেম্বারের সাথে অর্থাৎ সম্পূর্ণার সাথে দেখা করে তারপরে সেখানে গিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি দেখা করতে ওর সাথে, সম্পূর্ণার সাথে। আমি ছিলাম এতক্ষণ মেট্রোতে, এসেছি তাও প্রায় দশ পনেরো মিনিট আগে এসেছি। অ্যাকচুয়ালি মেট্রো স্টেশনে বসেছিলাম। এইটা ছিল আমাদের ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর। ভেতরে ক্যামেরা অ্যালাউড না, ভিডিও করা অ্যালাউড না, তাই জন্য আমি আর ভেতরে ক্যামেরা খুলিনি। এই বাইরে এসে আমি এখন বাইরে বেরিয়ে যাচ্ছি বলে ওই জন্য এখন অন করলাম। আর অ্যাজ ইউজুয়াল রোদ প্রচণ্ড চড়া। আমার ব্যাগে ছাতাটা আছে, খুলবো এখন, বেরিয়েছি সবে, এবার খুলবো। আর এখন একটুখানি ওয়েট করি, ও আসছে, তারপরে আপনাদের সাথে দেখা করছি। সো ও এসে গেছে, এখন ওইদিকে ওই যে দাঁড়িয়ে আছে, ও এখন অবধি আমাদেরকে দেখ আমাকে দেখতে পাচ্ছে না। আচ্ছা, এখন প্ল্যান হলো একটু ঘুরতে যাবো, সিনেমা দেখতে যাবো। কোথায় যাবো জোরে বল, এত ভিডিও করিস, এত কিছু করিস। সিসি ওয়ানে যাবো। তো দেখা, আমি এখন অবশ্য হাতে করছি, ট্রাইপডটা ব্যাগে আছে, ক্যামেরা যেহেতু আবার মেট্রোয় ঢুকছি, তো আমি মেট্রো থেকে বেরিয়ে আবার ঢুকছি ভেতরে, ওই জন্য ক্যামেরার আমি ট্রাইপডটা লাগাচ্ছি না, পৌঁছে আবার ক্যামেরাটা খুলবো, ঠিক আছে?
रिचार्ज करते वक्त
ভীষণ বিরক্ত হয়ে যায় একটুতেই। আইডিয়াটা ওরই ছিল কিন্তু ব্লগিং করার, আবার এখন বিরক্ত হয়ে যাচ্ছে। চলো টাটা। তো এসে পড়েছি এখন সিটি সেন্টার ওয়ানে, মেট্রো করে এলাম অ্যাজ ইউজুয়াল। ওখান থেকে বেশ ভালো শিয়ালদা, আমি প্রথমে শিয়ালদা থেকে ফুলবাগানে এসেছিলাম ওর সাথে দেখা করবো বলে। এবার শিয়ালদা আমি ফুলবাগানে বেরিয়ে ও আমাকে বলছে যে কি সিটি সেন্টার ওয়ানে যাবো চল। কী করবো, আবার আমাকে মেট্রোয় ঢুকতে হলো, আবার এলাম। তারপরে ওখান থেকে বেশ কুইক জার্নি। এবার দেখি এখানে কি সিনেমা আছে দেখা যাক, তারপরে ঘুরি অনেক দিন। এরপরে আবার বাই the way এরপরে ওর আবার পরীক্ষা আছে, যার জন্য অনেক দিন আবার দেখা হবে না। তো মেবি এরপরের ভিডিও অনেক দিন পরে আবার আসবে। So just stay tuned, okay? তো আমরা চেষ্টা করব ছোটো ছোটো শর্ট মিনি ভ্লগস আপলোড করতে থাকার। আর সিটি সেন্টার অনেক মানে বহু ছোটোবেলায় একবার আমার দিদির সাথে এসেছিলাম, তারপরে এখন আবার এলাম আমরা। এখন সিকিউরিটি চেক ইন করে নিই, তারপরে আবার কথা বলবো। মলের ভেতরে আর আমরা ভ্লগিং করতে পারিনি, কারণ সিকিউরিটি থেকে বারণ করে দিয়েছিল যে ভেতরে ভ্লগিং অ্যালাউড না। তাই জন্য আমরা জাস্ট কিছু ছোটো ক্লিপস নিয়েছি নিজেদের, আর অনেকক্ষণ ঘুরেছি আর বেশ অনেক এনজয় করেছি একসাথে আমরা দুজনে। So now we are at our cafe. এখন নামটা বলবো না, জাস্ট our food, খাবারটা দেখিয়ে দেবো একটুখানি। And this is the pizza and this is the pizza eater, me as well. আরেকটা কথা বলে রাখি যে এখানে ভেতরে অ্যাকচুয়ালি ভিডিও করতে অ্যালাউ করেনি। আমরা এখনও সিটি সেন্টারের ভেতরেই আছি, সিটি সেন্টারের ভেতরেই ফুড কোর্টের একটা ক্যাফেতে আছি। এখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ করেনি। আমি জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা খুব লুকিয়ে এখানে মানে চুপচাপ ভিডিওটা করছি। যেহেতু এখন ক্যাফেতে আছি হয়তো কোনো প্রবলেম হবে না, বাট ওই জন্য আমরা এতক্ষণ ওপরে আমরা অনেকক্ষণ ছিলাম, সেখানে আমরা ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা আমরা প্রায় অলমোস্ট আমরা এখানে এক ঘন্টা ধরে রয়েছি, তারপরে এখন আমরা এই শটটা নিচ্ছি। সো আপনাদের জন্য বলে রাখি যে আপনারা যখনই কেউ যদি এখানে আসেন তাহলে সিটি সেন্টারের ভেতরে কিন্তু ভিডিও করতে পারবেন না আপনারা।
হ্যাঁ, ব্লগিং,
আমরাও সেই ভ্লগিংটা মেনলি অ্যালাউড না, আপনারা ছোটো নিজেদের মতন ছোটোখাটো ভিডিও করতেই পারেন, ছবি তুলতেই পারেন, হ্যাঁ ছবি তুলতেই পারেন, কিন্তু ভ্লগ করাটা অ্যালাউড না।
হ্যাঁ, ছোটোখাটো শর্টস ভিডিও বা ইনস্টাগ্রামে রিলস বা এগুলো করতে পারেন, বাট ব্লগিং অ্যালাউ প্রবলেম।
কেন অ্যালাউড না সেটা আমিও জানি না, কিন্তু আমি শুনেছি অনেক শপিং মলসেই নাকি অ্যালাউ করে না।
ওই গিফট এবার ওটাই আছে।
ভালোই আছিস হ্যাঁ, আমার সামনেই।
বল না, কর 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 কর।
আমিও করবো এরকম, ভালো লাগবে তো। হুম, সেই
তোকে তো বলি, তুই তো করিস না, দোষটা তোর,
নিজের মতন ছোট লোক ভাবিস আমাকে? জানোয়ার।
তার থেকেও বেশি।
হ্যাঁ রে, সেই যথেষ্ট ভদ্র সভ্য ছেলে আমি, তোর মতন নয়, তোর মতন না আমি।
সেই তুমি নাকি ভদ্র, লজ্জা করে না মিথ্যা কথা বলতে?
হ্যাঁ,
হুম,
কি মিথ্যে বললাম?
তুই নাকি ভদ্র,
হুম, ভদ্রই তো, ভদ্র বলে তুই যেগুলো করছিস আমি ওসব করছি না।
আর আমি ভদ্র বলে তুই যেগুলো করেছিস সেগুলো আমি করি।
আমি কি করেছি?
বল শুরু কর, ঝগড়া এখন করলে ভালো লাগবে তো?
না না, করবি না।
বল না কোথায় গেল সেটা?
মরে গেছে। হুম, মরে গেছে তো, এখানে তো দেখা যাচ্ছে না। দেখবি রান্নাঘরে গিয়ে দেখ, রান্নাঘরের ওই যে চুল্লিতে পিৎজা তৈরি করবো, ওই
ফালতু কথা কম বল।
ঢুকিয়ে বোধ হয় বডির দাহ করে দিল।
পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেবো, পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, কার? আমার দে, বিয়ের আগে বিধবা হয়ে যাবি।
ওরকম ভিডিও বলে আর একটা বিয়েও করতে পারবো,
হুম,
তাই না?
ভালো তো, রেহাই পেয়ে যাবি।
একদম জানিস তো, এই আমার হাতে লেগে যাবে।
কি রে দে ঢুকিয়ে দে, সব যাবো ভিডিও, সব দেবো, সব দেবো। দেখ তুই একটা শটও কাটবো না আমি, তুই দেখ। এডিটিং তো আমার হাতেই, আপলোড করাটাও আমার হাতেই।
তা দেখি
আমি সব দেবো, দেখাবো লোককে কিরকম আমার উপরে তুই পুরুষ নির্যাতন করছিস।
ঠিকই রে, ঠিকই, লজ্জা করে না।
তো এবার এখানে আমাদের আজকের মতন দিনটা শেষ হয়ে গেছে। ঘুরেছি মোটামুটি ভেতরে, এই যে এখন আমরা এটা সামনেই রয়েছি, এই সিটি সেন্টার ওয়ানের সামনে। ভেতরে আমরা ভিডিও করতে পারলাম না যদিও, বাট এই এখন বেরোলাম, এবার বাড়ি ফিরবো, অন্ধকার হয়ে গেছে অলমোস্ট। তো আজকের জন্য এই ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর এই মুখটাকে চিনে রাখো, খুব ফেমাস মুখ কিন্তু। হ্যাঁ চলবে তো? হ্যাঁ চলবে না। আচ্ছা কোথায় যাচ্ছিস? আমরা তো এখান থেকে ওই পারে যাবো, এখান থেকে I guess, তাই না? তো এখানে আমরা ভিডিওটা শেয়ার শেষ করছি। টাটা।